দুই সতীন মিলে আবারও চলে আসলাম সামিরাজ বিউটি ওয়ার্ল্ডে, কারণ সামিরার আপুর এখানে চলতেছে ধামাকা অফার। যেহেতু আমরা কক্সবাজারে গিয়েছিলাম কিছুদিন আগে, তো স্কিনে অনেক ধরনের প্রবলেম হয়েছে, তারপর হচ্ছে আমার হেয়ারে অনেক প্রবলেম হয়েছে। অফারটা শোনার পর কিন্তু দুই সতীন আর বসে থাকতে পারি নাই, তাই চলে আসলাম সামিরা আপুর এখানে। আর কি কি সার্ভিস নিয়েছি সবকিছু দেখতে পারবা এই ভিডিও। আমি কিন্তু নিয়েছি প্যাডিকিউর, ম্যানিকিউর, সাথে হেয়ার স্পা, আর হচ্ছে তোমাদের বড় আপু ফেসিয়াল, আর একটা ব্রাইডাল লুক। তবে সামিরা আপু কিন্তু আমাকেও একটা লুক দিছে, সেটা হচ্ছে তামিল লুক। আমরা কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড করেছি, তোমরা কিন্তু দেখছো, এগুলো কিন্তু সবই অফারে নিয়েছি। যারা যারা ভিডিওগুলো দেখো নাই, তোমরা কিন্তু আমাদের পেজে গিয়ে ভিডিওটি দেখতে পারো, কারণ প্রত্যেকটা সার্ভিস সম্পর্কে কিন্তু ভিডিও আপলোড দেওয়া আছে। আর হচ্ছে কোন সার্ভিসটা কত টাকার মধ্যে নিতে পারবা সবকিছু কিন্তু বিস্তারিত ভিডিও আছে। তোমরা কিন্তু আমাদের অনেক ভিডিওতেই দেখছো, আমরা ম্যাক্সিমাম সার্ভিসগুলাই কিন্তু সামিরা আপুর কাছ থেকে নিই, কারণ ওনার ওইখানের প্রত্যেকটা সার্ভিস আমাদের কাছে অনেক ভালো লাগে। এই যে চাকমা মেয়েটা দেখতেছো, ওর হাতের প্রত্যেকটা কাজই কিন্তু অনেক সুন্দর। তার বিশেষ করে সে যে প্যাডিকিউর ম্যানিকিউর করে, তারপর হচ্ছে hot oil massage গুলা দেয়, তারপর হচ্ছে ফেসিয়াল, এগুলাতে কিন্তু আমি দেখছি যে চাকমা মেয়েরা যেই কোনো পার্লারেই থাকুক না কেন, ওইখানকার সার্ভিসগুলো অনেক ভালো হয়। তারপর সামিরা আপুর হাতের কামাল তো তোমরা দেখছোই, তার প্রত্যেকটা কাজের দক্ষতা তোমরা নিজের চোখে দেখছো, সে কিভাবে কাজ করে। আমরা কিন্তু সবকিছু তুলে ধরি ভিডিওতে। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এই যে চাকমা মেয়েটা আছে না, ও কিন্তু আমাদেরকে বাঁশকরল আইনা খাওয়াইছে। তো ও কিন্তু ওর দেশের থেকে মানে কুরিয়ার সার্ভিসে আমাদের জন্য বাঁশকরল আনাইছে, আনাই আমাদেরকে রান্না করে খাওয়াইছে। আমার কাছে মোটামুটি খুবই ভালো লাগছে। আর তোমরা কিন্তু ভিডিওতে দেখছো যে আমরা বাঁশকরল খাইছি। তো আমার অনেক শখ ছিল বাঁশকরল খাওয়ার। তারপরে একদিন আমি এই চাকমা মেয়েটাকে বলি যে তোমাদের ওইখানে তো বাঁশকরল খুবই বিখ্যাত, আমাদেরকে একদিন বাঁশকরল আইনা খাওয়াইও। তো বলতেছে সমস্যা নাই, আমি তোমাদেরকে আইনা খাওয়ামু। তো ও কিন্তু ওর কথা রাখছে, আমাদেরকে আইনা খাওয়াইছে। তারপর আবার বলতেছিল যে ওর যে বিয়ে হইব, ওর বিয়েতে আমাদেরকে দাওয়াত দিব, আমরা যেন যাই। তো আমি বলছি সমস্যা নাই, তোমার বিয়েতে আমরা যাবো, তুমি এটা নিয়ে টেনশন করো না। ও কিন্তু আমাদের জন্য এত দূর থেকে বাঁশকরল আনছে, তারপরে রান্না করছে, রান্না করে আমাদেরকে খাওয়াইছে। আর তোমাদের ভাইয়া কিন্তু বাঁশকরল খায় না, ও তো দেখে বলতেছে আমি এগুলো খামো না। আমি বারবার বলতেছি যে একটু ট্রাই করো, খাইয়া তো দেখো কেমন লাগে। ও বলতেছে দেখতেই তো মনে হইতেছে কাঁচা কাঁচা। এটা সত্যি কথা, বাঁশকরলটা খাইতে কিন্তু একটু মানে কাঁচা কাঁচাই লাগছে, কিন্তু এটা নাকি বেশি একটা সিদ্ধ হয় না। তো এটা অনেকে চিংড়ি মাছ দিয়ে খায়। তারপর আমি আবার ওরে বলতেছিলাম যে তোমাদের দেশে তো সিদ্ধ খাবার খায়, হ্যাঁ, এটা একটু আমাদেরকে খাওয়াইও। তো বলতেছে আচ্ছা আমি সবজি আনি না, তোমাদেরকে সিদ্ধ খাবার খাওয়ামুনি, এটা আরো বেশি মজা। তো ওদের যে নাপ্পি বলে, হ্যাঁ, আমি ওরে বলতেছি যে তোমাদের দেশের এই নাপ্পি না সিদল, এটা কিন্তু আমি কখনোই খামো না। তো বলতেছে কেন?
পরে আমি বললাম যে আমি একটা ভিডিওতে দেখছি এই নাপ্পিরে পাড়ায় পাড়ায় বানায়। সত্যি কথা গাইজ, আমি একটা ভিডিওতে দেখছি এগুলারে মানে বড় বড় মানুষগুলো আছে না, যে মোটা মোটা মানুষগুলো, ওরা পাড়ায় পাড়ায় এগুলারে বানাইতেছে। তো এগুলো মানুষ কেমনে খায় দেখা শুনা। তো তোমরা কিন্তু আরেক ভিডিওতে দেখছো যে আরেকটা মেয়ে ছিল, যেটা আমি বলছিলাম যে আমার 3 নাম্বার সতীন বানামু। আসলেও কিন্তু সতীন টতিন কিছুই না, ও সামিরা আপুর এখানে কাজ করে। তো ওই মেয়েটাও কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু ও একটু ঢঙ্গি টাইপের। তো ওরে নিয়ে অনেক মজা হয়েছে। আমরা কিন্তু যেদিন গেছি ওই দিন রাত্রে কিন্তু ছিলাম আপুর ওইখানে। তো সারা রাত কিন্তু আমরা 4-5 জন মিলে অনেক আনন্দ করছি, অনেক মজা করছি। তো বিশেষ করে সামিরা আপুর ওইখানে গেলেই কিন্তু আমাদের অনেক মজা হয়। আর হচ্ছে সামিরা আপু আমাদেরকে আসতে দেয় না যে রাত হয়ে গেছে তোমরা যাইবা না, তোমরা গেলে সকালে যাইবা, না হলে বিকালে, এত রাতের বেলা আমি তোমাদেরকে ছাড়বো না। তো আমরা অনেক মজা করি ওইখানে, আপু রান্না বাড়া করে আমাদের জন্য। তো সকালবেলা সামিরা আপু ঘুম থেকে উঠছে তাড়াতাড়ি, উঠে আমাদের জন্য রুটি বানাইছিল, মানে চালের গুঁড়ার রুটি। রুটিটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি আবার রাত্রে বলছিলাম যে আপু ভর্তা বানায় তো, ওই যে বাদাম ভর্তা যে বলে, তো বাদাম ভর্তা, কালিজিরা ভর্তা এগুলো বানাইছে। তো এক কথা বড় বোন থাকলে যে যা যা করতো সে কিন্তু সবকিছু ট্রাই করে আমাদের জন্য করার। তো ওই যে 3 নাম্বার সতীন যে মেয়েটার কথা বলছিলাম ওইটার কথা আবার বলি। ও কিন্তু রাগ করে চলে আসছে ওর ফ্যামিলির সাথে। তো আমাদেরকে বলতাছিল দেখো আমি কিন্তু রাগ করে আইছি, আমি হয়তো বেশি দিন থাকবো না। আর ওর সাথে আমি এক কথা অনেক মজাও করছি, আর একটু খুনসুটি বলে না, ওরে আমি অনেক রাগায় রাগায় দিতাম যে আচ্ছা তোমার আমার 3 নাম্বার সতীন বানাবো, তুমি কি আমার 3 নাম্বার সতীন হইবা? কয় না ভাই আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই। মানে দুষ্টামি, ও আমার সাথে অনেক দুষ্টামি করছে, আমিও করছি। আর ও কিন্তু খুব ভালো নাচতে পারে। ওই দিনকার রাত্রে মানে ও এত সুন্দর নাচছে, আমি তোর নাচ দেখে পুরাই ফিদা। তো আমি বলতেছি তুমি এত সুন্দর নাচ জানো, তো তুমি তো নাচলেই পারো, তুমি যে ওই যে বলে না যে ইউটিউব চ্যানেল না কি বলে ওইগুলোতে নাচে না মানুষ, তো আমি বলতেছি তোমার একটা চ্যানেল খুললা দিই, তুমি এখানে নাচো। কয় কি না না আমি তো এগুলোতে এমনিতেই নাচি। আর ও আসলে খুব মিশুক একটা মেয়ে, ওরে যাই বলি না কেন ও রাগ করে না। অনেক মানুষ আছে না যে একটা কথা বললে রাগ করে, বিশেষ করে আমি কিন্তু অল্পতেই অনেক রাইগা যাই, যে আমার একটা কথা বললো এটা আমার মাইন্ডে লেগে যায়। কিন্তু ও কিন্তু ওরকম মেয়ে না, ওরে অনেক কথাই বলছি, ও আসলে এগুলো কানেই নেয় না। ও একদম মনে করেন হাসি খুশি একটা ফিরে একজন মেয়ে। আমরা কিন্তু একটা ভিডিও আপলোড দিছি যে এখানে বলছি যে আমরা দেশের বাড়িতে চলে যাবো। আসলে সত্যি আমরা দেশের বাড়িতে চলে যাব। আমরা রুমটা ছাইড়া দিব এই মাসে, ছাড়ার পর হয়তো 1 মাস থাকতে হবে, যেহেতু ঢাকা শহরের নিয়ম যে 1 মাস না 2 মাস যেন থাকতে হয়। তো আমরা এখনো জানি না আমাদের কয় মাস থাকতে হবে। এই কয়েক মাস হয়তো সামিরা আপুর সাথে আমাদের দেখা হবে, কথা হবে বা সার্ভিস নিব। তো বা দেশের বাড়িতে গেলে হয়তো আর দেখা হবে না।
কিন্তু কথা হবে, তার সাথে আমাদের সম্পর্কটা থাকবে সব সময়। আমি চাই যে সামিরাপুর সাথে সম্পর্কটা আমাদের সবসময় থাকুক। যার যার সাথে আমাদের সম্পর্ক হয়েছে সবার সাথে আমাদের সম্পর্কটা যেন ভালো থাকে। কখনোই চাই না কারোর সাথে সম্পর্কটা নষ্ট হোক। আর আমরা দেশের বাড়িতে চলে যাবো, তোমরা অনেকেই বলছো যে আপু তোমাদের সিদ্ধান্তটাতে আমরা অনেক খুশি হয়েছি, তোমরা সবকিছু থেকে দূরে থাকো। তো সবাই আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন আসলে সবকিছু থেকে দূরে থেকে আমাদের জীবনটা যেন সুন্দর করে সাজায় গুছায় নিতে পারি। আর তোমরা যারা আমাদেরকে ভালোবাসো আমাদের জন্য বেশি বেশি দোয়া করবা, আমরা যেন ভালো থাকতে।